ও বৌমা, বৌমা কোথায় গেলে গো? দেখো আমি রান্নাঘরে চিকেন রেখে এসেছি, ওই চিকেনটাকে আজকের পকোড়া করা হবে, ঠিক আছে? ঠিক আছে শাশুড়ি মা। ও কি, তুমি মিক্সির মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছ কেন? আপনিই তো বললেন পকোড়া খাবেন, তাই জন্য মিক্সির মধ্যে দিয়েই করছি, কিন্তু পকোড়া না, অন্য একটা রেসিপি বানাবো। কিন্তু আমি যে তোমাকে বললাম আমি চিকেন পকোড়া খাওয়ার জন্য চিকেনটা নিয়ে এসেছি, প্রায় তো চিকেন পকোড়া খাওয়া হয়, আজকের না একটুখানি অন্য কিছু বানানো যাক। তাই প্রথমে এই চিকেনগুলো সলিড চিকেনটাকে মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এবারে এক ইঞ্চি আদা, চার পাঁচটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট রেডি করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দু চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আর এখানে নিলাম ময়দা আর এক ইঞ্চি বাটার। বাটারটা গলেনি, বাটারটা গলেই তোমরা দেবে, মাখতে মাখতে বাটারটা গলেই যাবে, তাই আর অতটা চাপ নিলাম না। এবারে এইভাবে একটুখানি মেখে নিতে হবে, ময়দাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে একটা বার্নিংটা ভালো আসবে, একটু শক্ত শক্ত হবে। এবারে আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকমভাবে একটু গোল করে শেপ করে নিচ্ছি। তারপরে কাবাবের স্টিকগুলো এইভাবে একটুখানি মাঝখান দিয়ে দিয়ে এরকম লম্বা লম্বা করে শেপ করে নিচ্ছি, দেখলেই তোমরা অনায়াসে করতে পারবে। এই দেখো আমি এবারে স্টিকটা এরকমভাবে বের করে নিয়েছি, কাঠিগুলো এইভাবেই বের করে নেবে। আমি আর একটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা এখানে মিক্সির মধ্যে যখন চিকেনটা যখন দেবে তখন আদা রসুন বেটেও দিতে পারো। এবারে প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এরকম শ্যালো ফ্রাই করে নেব। বেশি কড়া করে টিক্কা কাবাবগুলো ভাজতে হবে না। তো এখানে দেখো আমি অনেকটাই লালচে লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেবো। বাদ বাকিগুলো ঠিক এইভাবে ভেজে নেবো। অপর দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, একদম সামান্যই দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর এক মুঠো কাজু, কাজুটাকেও দিয়ে দিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা তোমাদের পছন্দ মতনই এখানে ইউজ করবে, আমি আমার পছন্দ মতন এখানে ঝাল ইউজ করেছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি লালচে লালচে করে ভেজে নেব। এবার এটাকে মিক্সির মধ্যে দিয়ে এটাকে একটা পেস্ট রেডি করে নেবো। তো চলো এবারে মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে একদম সবগুলো রেডি হয়ে গেছে টিক্কাগুলো। এবারে আমি এখানটা আমি কেটে নিচ্ছি, তোমরা চাইলে অ্যারোভাবেও কাটতে পারো। আমি এখানে একদম নর্মাল শেপ দিয়েই কেটে নিচ্ছি, যাতে গ্রেভি করার সময় মশলাটা প্রপারভাবে এই টিক্কাগুলোর মধ্যে ঢোকে। এই চিকেন টিক্কা মালাইটা এত সুন্দর খেতে লাগে, বাড়িতে বানালে বাড়িতে খাচ্ছ একদমই মনে হবে না, মনে হবে রেস্টুরেন্টে থেকে এনে খাচ্ছ, আর রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্ট হবে, কথা দিচ্ছি। আবারও প্যানের মধ্যে এক ইঞ্চি আদা দিয়ে দিলাম আর এক চামচ ঘি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দেবো ওই যে কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যে বেটেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে তেলটা ছেড়ে গেছে। এইবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে এর মধ্যে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। তারপরে এর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এটা গোলমরিচের জায়গাও লঙ্কাও শুধু দিতে পারো, কিন্তু একদমই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে না, তাহলে কালারটা ওই যে রেস্টুরেন্টের মতন আসবে না। এখানে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম একশো গ্রাম মতন। এবারে মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবারে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এই যে আগে থাকতে আমরা ভেজে রেখেছিলাম যে চিকেন টিক্কা কাবাবটা, এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এখানে আমি চিনির গুঁড়ো করেই দিয়েছি। এবারে একটু কাসুরি মেথি একদম ড্রাই রোস্ট করে তারপরে আমি এর মধ্যে দিয়েছি। এবারে দু চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়েছি। ভালো করে আবারও এটাকে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর অবশ্যই কিন্তু আমাকে ফটো শেয়ার করতে ভুলবে না, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো দেখতেই পাচ্ছ সাইডগুলো কেমন কালারটা ছেড়ে গেছে। এইবারে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই চিকেন টিক্কা মালাইটা এতটাই টেস্টি, যেমন নানের সাথেও ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে এবং পোলাওর সাথেও ভালো লাগে, প্লেন ভাতের সাথেও কম খারাপ লাগে না, জানো তো। একবার হলেও বানিয়ে দেখতে পারো। আজকের আমি ফ্রাইড রাইসের সাথেই পরিবেশন করেছি, কিংবা খালি মুখেও এটা ভালো লাগে। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা, টাটা।